ভোলার লালমোহন উপজেলার উনচল্লিশটি সেতু জরাজীর্ণ। এর মধ্যে পাঁচটি সেতু জরাজীর্ণ হয়ে আছে দীর্ঘ পনেরো বছর ধরে। এসব সেতুগুলো দিয়ে যাতায়াতে প্রতিনিয়ত ঘটছে নানা দুর্ঘটনা। সেতুগুলো পুনর্নির্মাণের ব্যাপারে কেবল আশ্বাস দিয়েই দায় সারছে এলজিইডি কর্তৃপক্ষ। মানুষের দুর্ভোগ লাঘবে দ্রুত সেতু নির্মাণ করার দাবি স্থানীয়দের। ভোলার লালমোহন উপজেলার প্রতিনিধি হাসান পিন্টুর পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্টে জানব বিস্তারিত।
ভোলার লালমোহন উপজেলায় উনচল্লিশটি জরাজীর্ণ সেতু স্থানীয়দের গলার কাঁটায় পরিণত হয়েছে। ভেঙে পড়ার আশঙ্কায় এসব সেতু দিয়ে দীর্ঘদিন চলছে না কোনো যানবাহন। চলাচল করার জন্য কিছু সেতুর উপর দেয়া হয়েছে সুপারি গাছ, বাঁশ এবং কাঠের পাটাতন। নিজেদের প্রয়োজনে আতঙ্ক নিয়ে সেতুগুলো ব্যবহার করেন এলাকাবাসী। ঝুঁকি নিয়ে চলাফেরা করে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা।
এই পোলটা ব্রিজটা হইতে পারে না, আমরা খুব যাইতে আইতে খুব কষ্ট, ওই কষ্টের শুরু আছে শেষ নেই।
ব্রিজটা কয়েক বছর ভেঙে রয়েছে, আমাকে যাতে সে কষ্ট হয়, আইতে যাইতে, নাতি পুতি যাইতে যাইতে পারে না।
এই ব্রিজটা পার হয়ে আমাদের স্কুলে যেতে খুব ভয় হয়। ব্রিজটা ভাঙ্গা, আমরা স্কুলে যাইতে আমাদের অনেক ভয় হয়, কষ্ট হয়।
গাড়ি ঘোড়া আইতে কষ্ট হয়, এবারে মানুষজন আইতে কষ্ট হয়, ছোট ছোট বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে কষ্ট হয়।
ব্রিজটা আমরা এলাকার মানুষ বাঁশ গাছ দিয়ে যতটুকু সম্ভব পারি আসা যাওয়া করি।
ব্রিজটা পড়ে গেছে, কয়েকবার মাপ নিছে, ব্রিজটার কোনো উদ্দেশ্য হয় না।
আজকে দীর্ঘদিন ধরে আমাদের এই ব্রিজটি প্রায় পাঁচ সাত বছর আমরা ভুগতেছি, যে ভোগার কোনো শেষ নাই।
আমরা চাই যে দ্রুত এই ব্রিজটা আমরা নতুন করে নির্মাণ করতে চাই, যে আমরা সুন্দর মতো যে আমরা চলাচল করতে পারি।
এলজিইডি কর্তৃপক্ষ জানিয়েছে, জরাজীর্ণ সেতুগুলো নির্মাণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। বরাদ্দ পাওয়া গেলেই দ্রুত নির্মাণ কাজ শুরু হবে।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর লালমোহন উপজেলার আওতাধীন প্রায় ক্ষতিগ্রস্ত এবং জরাজীর্ণ উনচল্লিশটি ব্রিজের তথ্য আমাদের কাছে আমরা জোগাড় করেছি এবং এর মধ্যে সবগুলো তথ্যই আমরা বিভিন্ন কয়েকটি প্রকল্পের মধ্যে, যেমন অনূর্ধ্ব একশো মিটার ব্রিজ, আরো ভোলা প্রজেক্ট টু নামে একটি প্রকল্প হওয়ার প্রণয়ন এর কাজ চলছে, সবগুলো ব্রিজের তথ্য আমাদের ওখানে পাঠানো আছে। তো ওই প্রকল্পগুলো পাশ হওয়া সাপেক্ষে এবং যদি অর্থপ্রাপ্তি আমরা আমাদের হয়ে থাকে, সেক্ষেত্রে এই উনচল্লিশটি ব্রিজেরই পুনর্নির্মাণের কাজ বা মেরামতের কাজ আমরা করতে পারবো এবং জনগণের যোগাযোগের ক্ষেত্রে উন্নতি সাধন হবে।
কেবল আশ্বাস নয়, মানুষের জীবনের নিরাপত্তার কথা ভেবে জরাজীর্ণ এসব সেতুগুলো দ্রুত নির্মাণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর পদক্ষেপ নেবেন, এমন প্রত্যাশা ভুক্তভোগীদের। Marufa Kamal, Channel S News desk.